হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তোমাদের সাথে নিয়ে এসেছি একটা জন্মাষ্টমীর, গোপালের জন্মদিনের একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। নতুন ভ্লগ দেখতে ভীষণ ভালো লাগবে, প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই খুব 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 ভালো লাগবে। তো এটা হচ্ছে জন্মাষ্টমী, মানে গোপালের জন্মদিন, মানে শ্রীকৃষ্ণের জন্মদিন। তো এখানে আমরা এখানে শ্রীকৃষ্ণের জন্মদিনটা মানে খুব ধুমধাম করে পালন করা হয়। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর শ্রীকৃষ্ণের জন্মদিন মানে কিন্তু ফুল আর বেলুনে ভরা। সাজানোটা একটু দেখেছো, এত দারুণ, চারিদিকে শুধু ফুল আর বেলুন। তবে শুধুই কিন্তু ফুল আর বেলুন তোমাদেরকে দেখাবো না, পুরো ভিডিওটা দেখো, গোপালকেও দর্শন করাবো, সব কিছু দেখাবো। ভীষণ মজা করেছি আমরা। এটা হচ্ছে সেই তুলসী তলাটা যেটা ওই মন্দিরের সামনে, দেখেছো কত দারুণ করে সাজানো এটা। আর এটা হচ্ছে সেই মন্দির, ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে এখানে কিন্তু পরপর দুটো মন্দির আছে। আর আমি তোমাদের দুটো মন্দিরই দেখাবো। তার আগে দেখো, জন্মদিন বলে কথা, বেলুন না থাকলে হয়। এটা হচ্ছে গোপালের সেই মন্দিরটার ভেতরের ছবি, দেখো। এটা হচ্ছে গোপালের বিছনা আর এই হচ্ছে গোপালের সিংহাসন, যেখানে গোপাল থাকে। আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে আর একটা মন্দির, বললাম না যেখানে দুটো মন্দির আছে, তো এটা হচ্ছে আর একটা মন্দির। এখানেও সেমই আছে, একই রকম শ্রীকৃষ্ণ আর রাধারানী আর একই রকম। এগুলো স্ট্যাটাস ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি মেনু দেখতে চাও, ওটাও কিন্তু স্পেশাল ছিল, তাহলে কমেন্টে জানিও, আমি দেখিয়ে দেবো।